এখন সবচেয়ে লেটেস্ট খবর কি জানেন? বলা হয়তো না কাবা ঘরে 360টা মূর্তি আছিল, এটা কিন্তু মিছা কথা, প্রচার হয়ে গেছে। এটা মেজাজিতে না, মেজাজি কাবায় 360টা মূর্তি ছিল না, ওইটা হাকিকি কাবা, হৃদয় দিল কাবার মধ্যে হইল 360টা মূর্তি থাকে। এই ষড়রিপুর দ্বারা, ষড়রিপুর নিয়ন্ত্রণে 360 মূর্তি দিল কাবায় থাকে। আর মেজাজি কাবার মধ্যে 360 মূর্তি রাখার মতো স্থান, এত বড় স্পেস কাবার ভিতরে নাই। যদি ছোট ছোট করে রাখেন তাও 360টা মূর্তি রাখা সম্ভব না। হ্যাঁ, মূর্তি ছিল, ওই সময়কার মানুষ পাথরের মূর্তির পূজা করত। এখন 360 মূর্তি কাবা ঘরের ভিতরে থাকে না, এটা মেজাজিটাই না, হাকিকিটাই থাকে। হাকিকি কাবার মূর্তি ভাঙন লাগে। পাথরের মূর্তি ভাঙলে কি শিরক জায়গা? তো যেই দেশে পাথরের মূর্তি নাই ওই দেশে কি শিরক নাই? ইসরায়েলে একটা মূর্তি আছে, ইসরায়েলিরা মূর্তি পূজা করে, ইহুদিরা তো মূর্তি পূজা করে না। ইসরায়েলিরা কে অগ্নি পূজা করে? করে না তো। তো কি ওরা শিরক মুক্ত? এই পাথরের কোনোদিন মূর্তি হয় না, এটা হলো ভাস্কর্য। মূর্তি হয় হলো লোভ, লোভকেই মূর্তি বলা হয়। লোভ হইলো মূর্তি। সারাক্ষণ সব জাতি ধর্ম বর্ণ সকল মানুষ যার পূজা করতেছে, লোভের পূজা কোন মানুষে না করে?